বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি যে বলছিলাম যে আমি চারা ঘর নতুন করে একটা করতেছি, এই যে বেড একটা করলাম আজকে। এই বেডটাতে আমার চোদ্দ হাজার চারা আটবে। এই যে বেডটা করলাম আমি, এই যে এই যে এই বেডটাতে আমার চোদ্দ হাজার চারা আটবে মার্শাল্লাহ। এরকম হবে আমার তিনটা বেড। তিনটা বেড হলো এখানে, তিনটা বেডে যদি আমি চোদ্দ হাজার তিনটা করে তিন চোদ্দ বিয়াল্লিশ হাজার চারা এখানে আটবে। আর ওখানে ছিল আমার ষাট হাজার চারার ক্যাপাসিটি, ওই জায়গায় ওই জায়গায় ছিল ষাট হাজার, আর এখানে চল্লিশ হাজার, এক লাখ চারার ক্যাপাসিটি আলহামদুলিল্লাহ আমি করলাম ঘরটা আলহামদুলিল্লাহ। এই যে এটা আমার বেড একটা আজকে আমি করলাম। আমি একাই করি কাজ, আমি তো বলছি আমি চারা দেব আপনাদেরকে এক টাকা ষাট পয়সা, এক টাকা ষাট পয়সা দিব মরিচের চারা, আপনারা নিয়ে যাবেন। আমি একাই করি কাজ। এই যে এটা হলো বেগুনের চারা, এক টাকা ষাট পয়সা চারা দেবো, আপনারা নিয়ে যাবেন। কতগুলা চারা লাগে মার্শাল্লাহ, চারা আছে আলহামদুলিল্লাহ। চারা যতগুলা লাগে আপনারা নিয়ে যাবেন। আরো চারা তো করতেছি রেডি, সেটা হলো নতুন করে ফির বীজ ফেলাবো এখানে। এই যে বেড করলাম, আরো বেড করব, জায়গা আছে। ভালো থাকবেন, চারা লাগলে যোগাযোগ করবেন।